মা-বাবা গুনাহ করলে কি সেটার প্রভাব সন্তানের উপর পড়ে? পড়ে, পড়বে। তবে পরকালে সেটা হবে না আর কি। ওয়ালা তাজির ওয়াজিরাতুন উইজরা উখরা। আমনে হাফিজি মাদ্রাসা ছোট্ট হল আনের দিয়ে দিছেন বোর্ডিং, আর জামাইকে বিদেশ ঘর খালি করছেন, কিনলে এটা আল্লাহ জানে। আল্লাহ তো বোর্ডিংও দেন না, মানুষ এই বেলায় আমরা তো মানুষ বানানোর, ঠিক না? মা বাপের এই পাপের কারণেও সন্তান মানুষ হয় না। এই যে লোকগুলো এখন চেয়ারে বসছে, তাদের আব্বা আম্মার কোনো না কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, এই জন্য তারা সম্মানী। আমরা যে এখন ওয়াজ করি এর বামফাল লইয়ের এমনে কত শত কত লক্ষ দিন আমার মা লক্ষবার আমার গলায় চুমা দিয়ে কইছে, আল্লাহ আমার ছেলের কণ্ঠটা মধুর মতো বানাও। কি রে কি এর মধু, আই হরি ভাই বেতি রীতি মা কিতা কয়, কিন্তু মা মূর্খ মানুষ, সরু সরেও জানে না কেমনে মার অন্তরে আল্লাহ এলহাম করছে যে এই ছেলে বক্তা হবে। হায় হায় হায়, আমি জীবনেও দোয়া করি না আল্লাহরে বক্তা বানাও, কেন কেন হয়ে গেছি কে? এখন কত মানুষ আমার কথা শোনে, আমাকে কেটে জোড়া দেওয়ার মতো আলেমেরা বসে রয়েছে, কিন্তু আমার কথা শোনে, এটা দোয়া কাজ করতেছে। মা বাপের ভালো কাজগুলো এই সন্তানকে আল্লাহ রিওয়ার্ড করে। এই জন্য আব্বা আম্মার গুণাটা সন্তানের উপর এটা প্রভাবটা পড়ে। আম্মাজিরা, কলিজার টুকরা বাপেরা, সন্তান আপনারা সতর্ক থাকুন, ভালো কাজ করুন। ওই বাপে হারাম খাইলে, বিড়ি খাইলে, বাপে চুরি করলে ওলানও চুরি করব, ঠিক কি না? বাপের জন্ম ঠিক না হলে তার হলা মাইয়া শুধু জিনা করব, ঠিক কিনা? জামাইরে তালাক দিয়ে লেব, অফিসের মধ্যে বস ডাইরেক্ট চালাই দিব, কথা ঠিক কিনা? এটা নবীর হাদিস, যার দেহে হারামজাদার রক্ত থাকবে এই লোক জিনা করব। যুবক তোরা যারা জিনার দিকে আঁটছে, যদি জিনা করতে তোর মন চায় মনে করবি তুই হারামজাদা, এটা প্রমাণ। তুই গুগলে সার্চ দিছা চা আলামাতু আল্লাহ জিনা, হারামজাদার আলামত কি, এই এনে পাইবি এই হাদিসটা। কোন অবস্থা জিনা করবি না। বিবাহ নবীর তরিকা, নবী শিখাই দিছে, আল্লাহ আল্লাহ শাহ নবী। বিয়ার তো বিয়ার তরিকাটাই হচ্ছে ডাইরেক্ট আল্লাহ। আল্লাহ নিজে বিয়া পড়াইছে আদম সফিউল্লাহ আর আম্মা হাওয়ায়ের হাওয়ারে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি আর তোমার ওয়াইফ আমার জান্নাতে থা। আবার আঙ্গরে আল্লাহ জান্নাতে বিয়া পড়াইব, ওয়া যাওয়াজনাহুম বিহুরিন। আর দুনিয়ার বিয়ে ইয়ান, সোনাগাজীর বিয়ে ইয়ান মুজিব ভাই হড়াই দেয়, মূল বিয়ে আল্লাহ হড়াইব। কে হড়াইব? বিয়ে করো, জেনার দিকে যাইও না। যুবক হায়াতটা কাজে লাগাও, এই তীরটা নষ্ট করিও না। আর মুরব্বীরা যারা আছে পরিণত বয়সে বাচ্চাদেরকে বিয়ে করাইয়া দেন, আমার বোনদেরকে বিয়ে শাদী দিয়ে দেন, কারণ ছেলেপেলেরা যাতে ইমানটা রাখতে পারে। অনলাইনে ইমানটা রাখা মুশকিল, বহুত কষ্ট করেও ফেসবুকে টিকটক ভিডিও এই অশ্লীল পর্নোগ্রাফি থেকে ছেলেরা বাঁচতে পারতেছে না। তাদেরকে বাঁচান, কয় লাখ টাকা খাইব ফলা মাইয়া, তাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচান। ফেনি সোনাগাজীর দোয়ান একখান বেচলেও পাইবেন এক কোটি টাকা, ফলা কটাইয়া খাইব, ফলারে কাল্লা ফজরের আগে বিয়ে করা আলাপ।
মাইয়ারে বিয়ে দিতেন, কিতা করবেন? হোলারা এমন গরিব, এড়ে ডাং ডাং করি আঁটে সবুজ যারা ফ্যান হারা, কিতা করবেন? ডাকাইতে বিয়ে করে দিয়ে তারা জামাই বানায় ঘরে উঠাই নেন। যে কস নোয়া জড়স নেই, আগে নামাজ পড়, দেশের উন্নয়নে কিছু কাজ কর, পড়ালেখা কর, বৃক্ষরোপণ কর, মৎস্যবন অবমুক্ত কর। ওগা গরু হাল, কোন কোন যুবক গরু হালবি ক, তাহলে আমি বিয়ালে দোয়া করে দিব। গরু তো হালতি না, দে আগে গরু হাল, হরে মাইয়া হালিস। আতুডা কারা কারা গরু হালবি? ও আতুডা না কিরে আতুডা সা, তাইলে বুঝিম তুই বিয়ে করতে চাস। আল্লাহ যারা গরু হালতো কইছে খাদ্য উন্নয়ন করব, খাদ্য উৎপাদন করব দেশের, এহের ঘরে আপনি বিয়ে করার ঠিকই আছে। কারণ তোরা প্রত্যেকে দশ কেজি করে দুধ উৎপাদন করলে আমার এই মানুষগুলোর হাড় ক্ষয়, এই যে মানুষগুলো কষ্ট পাচ্ছে, দুধ খাইতে পারতেছে না, ডিম খাইতে পারতেছে না, খাদ্য উৎপাদন কর। মুসা আলাইহিস সালাম দশ বছর ছাগল চড়াইছে শুয়াইব আলাইহিস সালামের, একত্তরে বউ দুগা কোগা দুগা শুয়াইব আলাইহিস সালামের মাইয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল চড়াইছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনার ব্যবসা বিজনেসম্যান আছিল, বউ হয়ে গেছে। আগে কাম কর, আগে কাম কর, ইনশাল্লাহ চাকরি আল্লাহ দিয়ে লেব, আমিন কর। আয় একটা প্রশ্ন আছে, তালাকের পর তওবা পড়ানো হলে পুনরায় সংসার করা যাবে কিনা? তালাক তো হয়ে গেছে, তওবা কি? বউ শেষ, বউ জয় বাংলা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম বললাম না নামটা। আমার প্রশ্ন হচ্ছে, যদি কোনো ব্যক্তি জামাতে নামাজ না পড়ে, এক এক কথায় তিনি কোনো ইমাম মানেন না এবং একা নামাজ আদায় করে, সেক্ষেত্রে তার বিরুদ্ধে করণীয় কি? তার নামাজ সে পড়লে ইমা নামাজ হয়ে যাবে, জামাতের সওয়াব পাবেন আর কি। নামাজ নাজিল হয়েছে জামাতের সহিত। জিবরিল আমিন ইমাম ছিলেন, নবীজি তার পিছিয়ে একতাদা করছেন সময় শেখানোর জন্য, নামাজের কাইফিয়ত শেখানোর জন্য। এরপরে গ্রীষ্মকালে একবার পড়েছেন, এই আখির ওয়াক্ত আখিরে শেষ সময়ে, আর শীতকালে পড়েছেন প্রথম সময়ে। এই দুই রকমের পড়াই দেখাই দিছে। নামাজ নাজিল হয়েছে জামাতের সহিত, নামাজের জামাতের সহিত পড়বেন। যদি কোনো ইমামকে আপনার সয়েজ না হয় তবুও তার পাশে তার সাথে একতেদা করতে পারেন। ইমামের যদি ত্রুটি থাকে আপনার নামাজ হয়ে যাবে, তবুও নামাজ জামাতের সহিত পড়েন। তো এটা একটু খেয়াল রাখবেন। বা অন্য দূরের মসজিদে যান, কেমন? যদি ইমাম যদি শিরক বিদাত সরাসরি না করে, ভুলক্রমে করে, যদি বিদাতের সাথে জড়িত থাকে ভুলক্রমে করে আর কি, তো ইনশাল্লাহ আপনি জামাত তার সাথে একতেদা করেন, অসুবিধা নেই।